একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, ওপর ওপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।